তিনিও উপস্থিত ছিলেন। আমরা এখন মিছিলটি নওয়াপাড়া ইনস্টিটিউট গেট পার হয়ে এখন বর্তমানে স্টেশনের অভিমুখে মিছিলটি যাচ্ছে। হাজার হাজার লোকের সমাগম মিছিলটিতে। আপনারা যারা যুক্ত আছেন তাদের দক্ষিণ বাংলার পক্ষ থেকে জানাই উঠে আসুন গাড়ি দিন। মিছিলটি এখন নওয়াপাড়া কালীবাড়ি পার হচ্ছে, স্টেশনের দিকে আসলে মিছিলটি যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত হয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে স্বেচ্ছাসেবক দলের যে মিছিলটি হচ্ছে সেই মিছিলটি আপনাদের সরাসরি যুক্ত করে দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে নওয়াপাড়া বাজারে যে নওয়াপাড়া অভয়নগর উপজেলা ও নওয়াপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে যে মিছিলটি হচ্ছে আগামী আঠারো তারিখ আঠারো ফেব্রুয়ারি যশোর জেলা বিএনপির সমাবেশ উপলক্ষে যে মিছিলটি প্রস্তুতি মিছিল সম্পন্ন হচ্ছে, আমরা সেই প্রস্তুতি মিছিলের অগ্রভাগে অবস্থান করছি এবং মিছিলটি দেখানোর চেষ্টা করছি। শত শত নেতাকর্মী এই মিছিলে।